আমরা পৌঁছে গেছি ইমামবাড়া। এই যে ইমামবাড়া দেখছেন, মৎস্যজীবী কলোনি, সব মৎস্যজীবীরা এখানে থাকে, গঙ্গায় যারা মাছ ধরে। ব্যান্ডেল নৈহাটি সেতু, এখান থেকে ব্যান্ডেল থেকে নৈহাটিতে ট্রেন আসে। আমি এই রাস্তায় বহুবার যাতায়াত করেছি। এই হচ্ছে ইমামবাড়া, হুগলি নদীর উপরে ইমামবাড়া। এখানে আমার প্রথমবার আসা ইমামবাড়ায়। আজকে নৌকায় করে দীর্ঘ প্রায় চল্লিশ মিনিটের অতিক্রম হয়ে গেল। চল্লিশ মিনিট ধরে আমরা নৌকায় আছি। বিরাট একটা জার্নি।
এই এটা আমাদেরই গঙ্গা নদী, গঙ্গা আমাদেরই হয়েছে তাও।
আমরা চলে এসেছি হুগলি নদীর তীরে ইমামবাড়ায়। এই হচ্ছে ইমামবাড়া। এই সব আমাদের যাত্রীরা নামছে, আমাদের অফিসের স্টাফরা সব নামছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওখানে দেরি হয়ে যাবে। পাটা বেছানো হচ্ছে, সবাই এক এক করে নামবে।
নন্দ, তাহলে সব ঠিক আছে তো? খুব ভালো লেগেছে তো?
যা যা চল যা চল যা চল। এই খোড়া খোড়া আগে গেল, এ খোড়াটা আগে যাচ্ছে রে।
এই বছর মেয়ে, এই বছর কেমন লাগলো তোমার পিকনিক? এই মেয়ের পিকনিক কেমন লাগলো? মেয়েকে জিজ্ঞেস করলে না তোমার পিকনিক কেমন লেগেছে এই বছর? এই বছর কি অন্যরকম কিছু পেয়েছো? অনেকবার তো এসছো ছোটবেলা থেকে, আমি তোমাকে দেখেছি, মনে নেই?
মনে নেই, আগের বারগুলো মনে নেই।
এই বছর কিছু মনে হলো, কিছু নতুনত্ব?
এ বাবা কাউ, এই দেরি করিস না কিন্তু কেউ।
তবে ওখানে কিন্তু খেলা হচ্ছে, ওখানে কিন্তু প্লে গেম হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তা আমরা চলে এসেছি যদিও এবছর ওখানেই মানে খেলার একটা ব্যবস্থা করা হয়েছে।
সামনে এই একটা ঘড়ি আছে, ঘড়ি দেখে নিস। এই এই এখানে এন্ট্রি, ওইদিকে কুড়ি টাকা, এইদিকে এন্ট্রি।
এদিক দিয়ে ফ্রি,
আরে কোনো পকেটে রাখো না।
এদিক দিয়ে কুড়ি।
এই দিক দিয়ে আসেন।
এটা হচ্ছে ইমামবাড়ার মাজার। এই আমরা সিঁড়ি দিয়ে উঠে আসলাম। এইখানে যাওয়া যাবে, ওই ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে। এটা হচ্ছে মাজার। এইখান দিয়ে বেরোনোর রাস্তা আছে, এটা তো ও এটা প্রবেশ। চলেন তাহলে ঢুকে আস, ঢুকলে চলেন। এটা যে তাজিয়া, তাজিয়াটা আপনারা দেখেছেন, একটা অনুষ্ঠানে, বিশেষ অনুষ্ঠানে বের হয়। এটা সুসজ্জিতভাবে সাজানো হয়েছে, বিভিন্ন তাজিয়া এখানে রাখানো হয়েছে। ইমামবাড়ার মাজার, হুগলির ইমামবাড়া। এটা আমাদের বিখ্যাত সূর্য ঘড়ি।
নে নে নে।
যেহেতু এখন অন্ধকার হয়ে গেছে, এই জন্য আর সূর্য ঘড়ির কিছু, এই পুচকি লেগে গেছিল, এই পুচকিটা লেগে গেছিল।
চলুন, সূর্যঘড়ি দেখলাম আমরা, এখন আমরা উঠে যাব নৌকায় আমাদের গন্তব্যস্থল। গৌতম দা জল দিয়েন, একটু জল খাবো। আমরা এগিয়ে চলেছি আমাদের নৌকার দিকে। জল খেয়েছেন না জল আছে? চলেন এক ঢোক খাবো, উঠে খাবো। আমরা এবারে ফিরে যাব আমাদের পিকনিক গার্ডেনের দিকে। পিকনিক গার্ডেনে আমাদের অফিসের স্টাফ এবং সবাই অপেক্ষা করছে। প্রায় চল্লিশ মিনিটের রাস্তা হবে না আমরা এলাম, প্রায় গঙ্গাবক্ষে চল্লিশ মিনিট। আবার যাবো আমরা পেছন দিকে ত্রিবেণী, ওইখানে আমাদের সব দাঁড়িয়ে আছে।
এর সঙ্গে দু পেগ মেরে দিলে আরো ভালো না। হ্যাঁ, নেই তো।
<laughs> এখনই তো দরকার ছিল, কিন্তু নেই বলছে। মাঝিদের নৌকা বয়ে চলেছে, দেখতে পাচ্ছেন। জাল ফেলতে ফেলতে তারা চলেছে কালকের জন্য মাছ ধরার জন্য। তো আমরা ইমামবাড়া ছেড়ে চললাম। এই সেই ব্যান্ডেল নৈহাটি ব্রিজ, এই তো নৌকা চলেছে। সুশোভনাদি উঠে গেছে, এবার আমার ওঠার পালা। এই আমি উঠে চলেছি।
চারজন বেরিয়ে গেছে। চারজন তো, চারজন চলে গেছে ট্রেনে।
আমরা এখন ফিরে চলেছি ইমামবাড়া থেকে আমাদের পিকনিক স্পটের দিকে। আমরা যেখান থেকে নৌকায় উঠেছিলাম সেদিকে ফিরে চলেছি। প্রায় কুড়ি মিনিট অতিক্রান্ত হয়ে গেছে আমাদের স্পট থেকে। এখন দেখতে পাচ্ছেন সেই হুগলি নদীর ব্রিজ আর দেখা যাচ্ছে না, কল্যাণী ব্রিজ আর দেখা যাচ্ছে, নৈহাটি ব্রিজ দেখা যাচ্ছে না। ইমামবাড়া অনেক দূরে ছোট হয়ে গেছে, সূর্য অস্ত গেছে, সন্ধ্যা নামার সময়, দূরে আলো জ্বলছে। এই বাঁকটা ঘুরলেই আমরা আমাদের আসল গন্তব্যস্থলে পৌঁছাবো, যেখানে মধ্যেখানে দ্বীপ আছে, দুদিকে মা গঙ্গা, দুদিকে ভাগ হয়ে গেছে। এখনো সেই চড়াটা আসেনি, এই বাঁকটা পেরোলেই সেই চড়াটা আসবে।
এদিকে একটা খাড়ি ঢুকেছে, এই একটা খাড়ি, এই খাড়িটা এদিক দিয়ে চলে গেছে এখান থেকে। এই সে দ্বীপ দুই নদীর মাঝখানে, মানে দুই নদী বলছি, গঙ্গা নদীর দুদিকে ভাগ হয়েছে, মধ্যেখানে একটা চড়া পড়ে দ্বীপ তৈরি হয়েছে। এই সেই দ্বীপ। আমরা এখন এর বাঁক দিয়ে ঘুরবো, এই বাঁক দিয়ে এখন অনেক সময়, এখনো প্রায় দশ মিনিটের মতো লাগবে। এই আমরা ঢুকছি আমাদের পিকনিক স্পট, রবীন শিশু স্মৃতি শিশু উদ্যান, এই সেই পিকনিক স্পট। এখান থেকে আমরা সাড়ে তিনটে রওনা দিয়েছিলাম, এখন প্রায় বাজে সাড়ে পাঁচটা, দু ঘন্টা প্রায় হয়ে গেল। অনেকটা লং ট্যুর করলাম। আমাদের লোকজন সব বেরিয়ে এসছে ভেতর থেকে, ওই দূরে বাস দাঁড়িয়ে আছে আমাদের, সব এই বাসে তুলবো।
রবীন শিশু উদ্যান, বাঁশবেড়িয়া।
যাবি কোন দিক দিয়ে?
আমাদের সাথে চলে চলো, ইয়েতে নেমে যাবে,
বালিঘাটে।
হ্যাঁ,
বালিঘাটে নেমে যাবে। তবে বালিঘাটে যাওয়ার থেকে তোমাদের মনে হয় ট্রেনে গেলেও বেশি ভালো।
কাছে আর ওইটা শ্রীরামপুরে নামবে বলছে।
ও শ্রীরামপুরে নামবে যখন, তাহলে তোমরা এখান থেকে অটোতে উঠে যাও না, হুগলি অটোতে চলে যাও।
এই কে দেখ।
এই আমাদের সাথে প্রিন্স এসেছিল না? প্রিন্স চলে গেছে? ও প্রিন্স আছে। এই অভিজিৎ, তোমার প্রিন্স দাদা চলে এসছে আমাদের সাথে, তোমাকে না বলে, তোমাকে না নিয়ে।
এখন দরকার নেই, অফিসের দরকার আছে।